নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বাদে সবার ছুটি। শীত পড়তে না পড়তেই স্কুল ছুটির ঘোষণা সরকারের। কোথাকার কথা বলা হয়েছে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব। বছর শেষ হবার আগেই প্রাণঘাতী দূষণে ঢেকে গিয়েছে রাজধানীর দিল্লি। পরিস্থিতি এমন পর্যায়ে চলে গিয়েছে, এক হাত দূরে কি রয়েছে সেটা অবধি দেখতে পাচ্ছেন না সাধারণ মানুষ। যে কারণে আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এখন ঘর থেকে বেরোনোই রীতিমতো সকলের পক্ষে চ্যালেঞ্জ হয়ে পড়েছে। এদিকে অতিরিক্ত দূষণের ফলে অসুস্থ হয়ে পড়েছেন বহু মানুষ। ফলে পরিস্থিতি সামাল দিতে বড় রকমের সিদ্ধান্ত নিল, বন্ধ করে দেওয়া হলো স্কুল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শিশুদের সুরক্ষার কথা ভাবনা চিন্তা করে সরকারের তরফে বহু স্কুল আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। যেন 2024 সালেও করোনার ছবি দেখা যাচ্ছে। নতুন করে চালু করা হয়েছে অনলাইন ক্লাস, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য আপাতত পড়ুয়াদের বাড়ি থেকে অনলাইন ক্লাস করার পরামর্শ দেওয়া হয়েছে। দিল্লিতে দশম এবং দ্বাদশ শ্রেণী ছাড়া সব স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী অতিশী ঘোষণা করেছেন যে সোমবার থেকে GRP 4 বাস্তবায়নের সঙ্গে সঙ্গে দশম এবং দ্বাদশ শ্রেণী বাদে সমস্ত শিক্ষার্থীদের জন্য শারীরিক ক্লাস বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমস্ত স্কুল অনলাইন ক্লাস চালাবে। বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। কি ঘোষণা করেছেন না, রবিবার দিল্লিতে AQI 500 ছুঁয়েছে। এরপরই সোমবার থেকে GRP 4 বিধিনিষেধ বাস্তবায়নের ঘোষণা দেয় CAQM। এর পাশাপাশি দিল্লি NCR school বন্ধ রাখার সুপারিশ করেছে সরকার। GRP 4 লাগু করার পর সব স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় দিল্লি সরকার। তবে বোর্ড পরীক্ষার কথা মাথায় রেখে দশম এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্কুলে ডাকা হবে। এছাড়া বাকি সব শিক্ষার্থীদের অনলাইন ক্লাস চলবে। XA post করার সময় CM Atishi এই ঘোষণা করেছেন। জানা গিয়েছে, প্রাণঘাতী দূষণের কারণে দিল্লি সরকার আজ সোমবার থেকে graded response action plan force 4 শুরু করে দিয়েছে। গত সপ্তাহে যা করা হয়েছিল 3। গতকাল রবিবার সন্ধে 7টার সময় দিল্লিতে অতি বিপজ্জনক মাত্রায় ছিল দূষণ মাত্রা 457 AQI। সুতরাং বোঝা যাচ্ছে যে দিল্লিতে দূষণের কারণে কিন্তু সমস্ত স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেখানকার সরকারের পক্ষ থেকে। শুধুমাত্র দশম এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস বাদ দিয়ে, অর্থাৎ দশম এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস চলবে, বাকি সমস্ত ক্লাস কিন্তু অনলাইনে চালাবে। কেননা সেখানে দূষণের মাত্রা এতটাই বেড়ে গিয়েছে সেই জন্য কিন্তু ক্লাস বন্ধ রাখতে বাধ্য করে হয়েছে সরকার। এটা কিন্তু আমাদের কোভিডের সেই পরিস্থিতি কিন্তু আবার ফিরে এসেছে এরকমভাবেই, যে কোভিডের সময় সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি, সরকারি প্রতিষ্ঠানও বন্ধ ছিল বেশ কিছুদিন, এবং সেই বিষয়টাই কিন্তু বা সেই পরিস্থিতিই কিন্তু আবার ঘুরে এসেছে। তবে কোভিড নয়, দূষণের মাত্রা যে পর্যায়ে পৌঁছেছে তাতে কিন্তু সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।